আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ আর উঠে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগের চ্যাপ্টার এখানেই ক্লোজ। অনেকে তো কথায় কথায় বলেই শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। আরে ভাই, আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এটা আমি অনেকবার বলেছি, অনেক মিডিয়াতেও বলেছি। এখন মেইন মুদ্রা কথাটা কি, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এবং যারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে একত্রিত হয়ে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে তাদের ভবিষ্যৎ কি। আমাদের সর্বপ্রথম সবচেয়ে যে জিনিসটা গুরুত্ব দিতে হবে, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশের মধ্যে যদি দুইটা শক্তিশালী দল না থাকে, সেই দেশে গণতন্ত্র সমুন্নত থাকে না। কেন থাকে না? কারণ একটা নৌকার মধ্যে আপনারা সকলেই উঠেছেন, এখন একটা পাশের মধ্যে সকলে গিয়ে বসে আছেন, আরেকটা পাশের মধ্যে কোনো মানুষ নাই, নৌকা একদিকে হয়ে এক পাশ হয়ে ডুবে যাবে না। এ সেম কাজটা এখন এই ডক্টর ইউনূস সরকার করেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখন ওই নৌকার মতো সকল মানুষ এক পাশে গিয়ে এখন বসে আছে, আর এক পাশে কোনো মানুষ নেই। তাহলে যখনই নির্বাচন হবে, কারণ বাংলাদেশ এখন সবচেয়ে বড় দল আওয়ামী লীগ ছাড়া বিএনপি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আছে তাদেরও, তাদের ধারে কাছেও অন্য কোনো দলের ভোট নাই। তাহলে যতবারই ইলেকশন হবে ততবারই তারা জিতবে, যতবারই ইলেকশন হবে ততবারই তারা জিতবে আওয়ামী লীগ ছাড়া, এটা অটো। তাহলে গণতন্ত্র ধ্বংস হয়ে গেল, বাংলাদেশের রাজনৈতিক যে ব্যালেন্সটা সেটাও ধ্বংস হয়ে গেল। তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে? আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারণ করবে সময়। সময় আওয়ামী লীগকে রিকভার করবে। কেন জানেন? কারণ আওয়ামী লীগ ষোলো বছরে যে ভুলগুলা করেছে সেই ভুলগুলা আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায়ও আসে, বিশ তিরিশ বছর ক্ষমতায়ও থাকে, সেই ভুলগুলা দ্বিতীয়বার করবে না। এটা শিক্ষা হওয়া দরকার ছিল আওয়ামী লীগের। এটা আওয়ামী লীগের দলের জন্যও ভালো যে ষোলো বছর পরে পতন হলেও। আবার যারা আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে কলকাঠি লেড়েছে বা এখনো নাড়ছে আওয়ামী লীগের দল হিসেবে নিষিদ্ধ করার জন্য, তাদের আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় কাছাকাছি আসে বা ক্ষমতায় আসে, তাদের বাংলাদেশে রাজনীতির কবর রচনা চিরতর হয়ে যাবে। এটা একশো পার্সেন্ট লিখে রাখেন। আওয়ামী লীগ আবার যদি কখনো ক্ষমতায় আসে, সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে তৃণমূলের কর্মীদেরকে, মাথার তাজ হিসাবে তাদেরকে রাখবে। আর দ্বিতীয় সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে সৎ মানুষের এবং যোগ্য লোকের, তাদেরকে জনপ্রতিনিধি বানাবে। টাকার উপর বেস করে সিন্ডিকেটের উপর বেস করে আর এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধি সামনে হয়তো হবে, হবে না যে তা না, সিন্ডিকেট থেকে একেবারে বাইরে যেতে পারবে না, কিন্তু খুব কম হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, তরুণ নির্ভর রাজনীতিতে হবে এবং যারা শিক্ষিত যোগ্যতা সম্পূর্ণ লোক, তাদের টাকা পয়সা কম কিন্তু যোগ্যতা আছে, তাদেরকে সামনে নিয়ে আসবে। আগামীর আওয়ামী লীগ এটাই হবে। আর এটা দলের জন্য ভালো। এটা যদি ষোলো বছরের ভিতর যে তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল যদি এটা করতে পারতো, তাহলে আওয়ামী লীগের এই দুরবস্থা হতো না, দুর্দশা হতো না। আওয়ামী লীগ আরো বিশ থেকে পঁচিশ বছর ক্ষমতায় থাকতে পারতো। আর আমাদের যারা জনপ্রতিনিধি ছিল তারা জনগণের কাছে যেত না, তারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছিল। তারা চিন্তা করছে আমার কাছে টাকা আছে, আমি টাকা মেরে নমিনেশন নিয়ে এসে আমি আবার এমপি হয়ে যাব, আমি আবার উপজেলা চেয়ারম্যান হয়ে যাবো, আমি চেয়ারম্যান হয়ে যাবো, জনগণের কাতারে যাওয়ার দরকার। এই দরকার কি মাথায় চিন্তা আসার কারণে জনগণ আওয়ামী লীগ থেকে, শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নেয়। ষোলো বছরে বাংলাদেশে এমন কোনো প্রত্যন্ত গ্রাম নেই, এমন কোনো শহর নেই শেখ হাসিনার উন্নয়নে ছোঁয়া যায়নি। তারপরও কেন জনগণ এই অবস্থা হয়েছে, মুখ ফিরিয়ে নিয়েছে? এটা শেখ হাসিনার উপর মুখ ফিরিয়ে নিয়ে নেই। কিছু লোকালি জনপ্রতিনিধি ছিল, কিছু লোকালি এমপি ছিল, তাদের কারণে এই পরিস্থিতি হয়েছে। শেখ হাসিনার কাছে আশেপাশে যারা ছিল তারা টাকা খেয়ে টাকার বিনিময়ে ওই সকল বায়াসড হাইব্রিড লোকদেরকে নমিনেশন দিয়ে এমপি বানিয়েছে, উপজেলা চেয়ারম্যান বানিয়েছে, চেয়ারম্যান বানিয়েছে। আমার কথা হচ্ছে একদম চেয়ারম্যান পর্যায়ে নমিনেশন দেওয়ার দরকার কি? উপজেলা স্থানীয় পর্যায়ে নমিনেশন দেওয়ার দরকার কি? সকলেই প্রার্থী হবে, যার যোগ্যতা আছে জনগণ তাকে ভোট দিবে, তাই নয় কি? এই জিনিসটা আরো বেশি খারাপ করেছে, সামনে এই জিনিসটা হয়তো আর হবে না, এটাই হওয়া চাই। আওয়ামী লীগের ভবিষ্যৎ আগের চেয়ে অনেক বেশি ভালো এবং আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে আসবে, ক্লিন ইমেজের ব্যক্তিরা আসবে, যোগ্যতম লোকরাই আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে এবং যোগ্যতম লোকরাই জনপ্রতিনিধি হবে। আপনারা সবসময় চিন্তা করেন যে শুধু বয়স্করা এমপি হবে, আরে আওয়ামী লীগ সামনে তরুণ নির্ভর দল হবে। টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট তরুণ রায় আওয়ামী লীগের জনপ্রতিনিধি হবে এবং আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে। কারণ এমপি হওয়ার স্বপ্ন সকল তরুণদের আছে, এটা হওয়া প্রয়োজন। কেন চব্বিশ পঁচিশ বছরের ছেলেরা এখন উপদেষ্টা হয়নি, ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করুক যাই করুক হয়েছে তো, তারা এখন তারা কি মন্ত্রণালয় সামলাচ্ছে না দুইটা তিনটা? যখন জনপ্রতিনিধি হয়ে যাবে তখন তার মেধা থাকলে অটোমেটিক্যালি পরিবেশের সাথে সে খাপ খাওয়াতে পারবে। এটা আওয়ামী লীগ সামনে হান্ড্রেড পার্সেন্ট করবে। বৃদ্ধ এবং তরুণকে মিলেই একটা দেশ পরিচালনা করলে সকল কিছু সুন্দরভাবে পরিচালনা করা যায়। তাই যারা ভাবছেন আওয়ামী লীগ চিরতর শেষ, চল্লিশ থেকে ষাট পার্সেন্ট লোকের সমর্থনে আপনারা গণতন্ত্র সমুন্নত রাখবেন, দেশ চালাবেন, বোকার স্বর্গে বসবাস করছেন। এটাকে গণতন্ত্র বলা না, এটা এক না একতন্ত্র হয়ে গিয়েছে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হওয়া মানে বিএনপি অটোমেটিক ক্ষমতায় আসে, এক না একতন্ত্র। যতবারই নির্বাচন হবে ততবারই বিএনপি ক্ষমতায় আসবে। কারণ আওয়ামী লীগ আর বিএনপির একটা অ্যাকুরেট পার্সেন্টেজ ভোট আছে, উনিশ আর বিশ হয়। যতই খারাপ কাজ করুক বিএনপি ওই পার্সেন্টেজের কাছাকাছি ভোট পায়, আওয়ামী লীগ যতই খারাপ কাজ করুক ওই পার্সেন্টেজের কাছাকাছি ভোট পায়। কেন আসন বেশি আর কম হয়? ওই কিছু কিছু জায়গা আছে, ওইসব জায়গার মধ্যে অনেক ডিফারেন্সে অনেক এমপি জিতে যায়, আবার কিছু কিছু জায়গা আছে হালকা ডিফারেন্সে কিছু এমপি জিতে যায়। সেই কারণে যায় এর আপনার আসনের ভিন্নতা দেখা যায়। কিন্তু ভোটের পার্সেন্টেজ হিসাব করলে বিএনপির Awami League one percent two percent difference হয় প্রত্যেকবার ইলেকশনে। এটা আপনারা উনিশশো একদম একানব্বই নব্বইয়ের পর থেকেই আপনারা হিসাব করলে সকল কিছু দেখতে পারবেন। তাই আওয়ামী লীগের যারা আছেন হতাশ হওয়ার কিছু নাই এবং আদর্শ থেকেও বিচ্যুতি হওয়ারও কিছু নাই। যারা আওয়ামী লীগের রাজনীতি করেন তারা আওয়ামী লীগের আদর্শকে মরণ আগ পর্যন্ত ধারণ করেন, মুজিবের আদর্শকে মরণ আগ পর্যন্ত ধারণ করেন। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন তারা শেখ মুজিবের আদর্শকে সকলেই ধারণ করেন, হয়তোবা কেউ অন্য দল করতে পারেন মনোমালিন্যের কারণে, কিন্তু শেখ মুজিবকে সকলে সম্মান করেন। তাই আওয়ামী লীগ সম্পর্কে অনেকেরই ধারণা নাই, যারা তরুণ প্রজন্ম আছে হয়তো ইতিহাস কিছু জেনেছে। আওয়ামী লীগ আরো কত খারাপ সময় ছিল, কত খারাপ সময় দেখে আওয়ামী লীগ আজকে এই জায়গায় এসেছে, এটা কিছুই না। যতই সময় যাবে ততই আওয়ামী লীগ শক্তিশালী হবে, আগের থেকেও সংগঠিত হবে এবং আওয়ামী লীগ যা ভুল করেছে সকল কিছু উতরিয়ে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে আবির্ভূত হবে এবং সবচেয়ে শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হয়েই আবার ক্ষমতায় আসবে। এটা আজকে আমি এই ভিডিওতে বলে গেলাম, আপনারা লিখে রাখিয়েন। আমি যদি বেঁচে থাকি আমি আবার এই ভিডিওটা সেমভাবে একটু ভিন্ন করে আবার ছাড়বো, তখন দেখিয়ে দিব দশ বছর পর হোক পনেরো বছর পর হোক যে আমি একদিন বলেছিলাম এই বিষয়গুলো ঘটবে। এটা লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট। আর আপনাদের কারো কোনো মতামত থাকলে লাইক দিয়ে কমেন্টে কিন্তু জানাবেন। ধন্যবাদ সকলকে।